আজকে থেকে আর দিবেন আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভর্ত দেওয়া হবে না আপনি সিগারেট টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন হ্যাঁ অন্য কেন এই হবে এই রাস্তা সরকারের আপনারা তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন আর বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন নরসিংদিতে আজকে থেকে এই আর হবে না কোনো মোরে হবে না পুলিশ এসে চাঁদাবাজিদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা প্রথম দেখলেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য প্রস্তুত থাকেন চাঁদাবাজি হবে চাঁদাবাজি না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আসছি নরসিংহদীতে এই চাঁদাবাজি চলবে না সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না থেকে আজকে চাঁদাবাজি বন্ধ আজকে থেকে কাউকে চাঁদা দিবেন গরিবের কাউকে হবে না দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যেই জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন আমার উপর পুলিশের উপর আপনারা আমাদের উপর ভরসা রাখবেন কেমন জান আপনারা যে যার কাজে চলে যান